আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আসছি সার্বিয়ার ভিসার তথ্য আপডেট নিয়ে। যেমন বর্তমানে সার্বিয়াতে ভিসা কেমন হচ্ছে, বা ভিসার আমাদের কাছে কী কী রেশিও আছে, বা আমাদের কাছে পেমেন্ট সিস্টেম কি, বা আমাদের কীভাবে পাবেন, বা আমাদের সাথে কীভাবে যোগাযোগ করবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে আসছি। প্রথমত আমাদের এখানে সার্বিয়া, কোসোভো এই দুইটা দেশের কাজ আমরা খুব দক্ষতার সাথে করতে পারি। বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও খুবই ভালো। বর্তমানে সার্বিয়াতে মোটামুটি শর্ট টাইম লং টাইম দুই প্রসেসই কাজ হচ্ছে। যেমন এগুলো আমাদের visa plus man power ready করা, এগুলো আমরা খুব রিসেন্টলি ফ্লাইট দিব, হয়তো বা সামনের মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে এগুলো ফ্লাইট দিয়ে দিব। তো visa plus man power ready করা। এরকম আমাদের মোটামুটি এই মাসে দু হাজার পঁচিশ সালের দু হাজার পঁচিশ সালের আপনার জুন মাসে আমাদের মোটামুটি একশো ছেষট্টিটা ভিসা প্লাস অ্যাপ্রুভাল আসছে। ভিসা প্লাস অ্যাপ্রুভাল মিলে, মানে স্টিকার প্লাস অ্যাপ্রুভাল মিলে আমাদের একশো ছেষট্টিটা ভিসা হয়েছে ইয়ার সার্বিয়ার, এবং পর্যায়ক্রমে আমরা আরও ভিসা পাবো। তো যারা যারা আমাদের এখানে ইয়াতে ছিলেন, ধৈর্য ধরে ছিলেন বা আছেন, আপনারা সফলতা পাচ্ছেন, পাবেন। যাদের এগুলো আসতেছে না তারা একটু ওয়েট করেন, হয়তো বা দুই দিন আগে পর আপনারা পাবেন। কারণ যে পারে সে সব জায়গায় পারে, যে পারে না সে কোথাও পারে না। আর Banik Air International একটা স্বনামধন্য কোম্পানি, আমরা কখনো কারোর সাথে কখনো কোনোদিন প্রতারণা করিনি বা করার চেষ্টাও করিনি, এটা মোটামুটি সবাই জানে। বা আমাদের যারা শুভাকাঙ্ক্ষীরা আছে, অশুভাকাঙ্ক্ষীরা আছে, সবাই মোটামুটি জানে যে আমি কখনো কারোর সাথে প্রতারণা করার চেষ্টাও করিনি। তো আমাদের সাথে যোগাযোগের মাধ্যম আমাদের শুধু অফিস, অফিসে ভিজিট করবেন, আমাদের এমপ্লয়ীদের সাথে কথা বলবেন, দেন কথাবার্তা যদি ঠিকঠাক থাকে তারপর আপনার ফাইলটি আপনি সাবমিট করবেন। আপনি কখনো অনলাইনে কারো আমাদের অনলাইনে আমাদের বিভিন্ন ফেস দিয়ে, লোগো দিয়ে অনেক মানুষ প্রতারক কিছু ইয়া করতেছে, মানুষের সাথে যোগাযোগ করতেছে ফাইলটা নেওয়ার জন্য। আপনারা যদি সেখানে ফাইল জমা করেন বা ফাইল জমা করে যদি প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে কিন্তু আমরা দায়ভার নিব না। আপনারা ডিরেক্ট আমাদের অফিসে আসবেন, আমাদের এমপ্লয়ীদের সাথে কথা বলবেন, কথা বলে দেন আপনার ফাইলটা সরাসরি আপনি থেকে আপনি এগ্রিমেন্ট করে আপনি ফাইলটা সাবমিট করে যাবেন। তাহলে আপনিও সেফ, আমরাও সেফ, মানে আমি সেফ, মানে কোম্পানি সেফ। এখন আপনি যদি বাইরে কারোর সাথে লেনদেন করেন, সেক্ষেত্রে দায়ভার কোম্পানি দেন, সেক্ষেত্রে দেখা যায় যে দিন শেষে আপনিও ক্ষতিগ্রস্ত হলেন, আমরাও ক্ষতিগ্রস্ত হলাম। আমরা ক্ষতিগ্রস্ত হবো যে আমাদের একটা ক্লায়েন্ট একটা জায়গা থেকে প্রতারণা হলো, প্রতারিত হলো, আমাদের খারাপ লাগবে। আর যদি আপনি আপনার আপনার তো টাকাগুলো চলে গেল। তো এই সব কারণে আপনারা অবশ্যই আমাদের অফিসে আসবেন, এসে কথা বলে সরাসরি থেকে ফাইল সাবমিট করে যাবেন। যদি কোনো দেশের বাইরে যে ভাইরা আছেন, তারা আপনাদের ব্লাড কানেক্টেড ভাই, বাবা, মা, বোন, তাদেরকে পাঠিয়ে দেন আমাদের অফিসে আমাদের যারা দক্ষ মার্কেটিং টিম আছে তাদের সাথে কথাবার্তা বলায় দেন আপনারা ফাইল সাবমিট করে যাবেন।
আরেকটা বিষয় যে রেটের বিষয়টা, অনেক সময় আমার যারা শুভাকাঙ্ক্ষীরা আছেন আপনারা অফিসে আমাদের মার্কেটিং অফিসের সাথে কথা বলেন, কথা বলার পরও আপনারা ভাবেন যে হয়তো বা এমডির কাছে গেলে সে রেট কমায় দিবে। আসলে এটা আপনাদের ধারণা সম্পূর্ণ ভুল। আপনারা আমাদের যারা মার্কেটিং অফিসার আছে তাদেরকে টোটালি ছেড়ে রেট দেওয়া হয়। আমরা আহামরি দরদাম করি না, আমরা দরদামের মধ্যে আমরা নেই, আমরা ফিক্সড রেট দিয়ে দিই। আমাদের অফিসে সবসময় ফিক্সড রেটে কাজ হয়। তো আমাদের যারা মার্কেটিং অফিসার আছে তাদের সাথে কথাবার্তা বলে আপনারা ফাইল সাবমিট করতে পারবেন। দেখা যায় যে ফাইল সাবমিট করার সময় আমাকে খোঁজা লাগবে না, আমাকে খুঁজতে গেলে দেখা যায় আপনার ফাইল সাবমিট করা নাও হতে পারে, কারণ বেশিরভাগ সময় ব্যস্ততার মধ্যে থাকি, দেখা যায় যে আমি সময় দিতে পারি না ক্লায়েন্টদেরকে। তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, এই বিষয়টার জন্য আমি দুঃখিত, মানে সরি সরি চেয়ে নিচ্ছি। বা আমাকে যারা মেসেজ করতেছেন, কল করতেছেন, আমি আপনাদেরকে ঠিকমতো রেসপন্স করতে পারতেছি না, এই জন্য আমি দুঃখিত। তো আমাদের যে অফিস আছে অফিসে যোগাযোগ করবেন। আমাদের অফিসের অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, আমাদের ঢাকা অফিস মতিঝিল, ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে, রাহমানিয়া ইন্টারন্যাশনাল কমপ্লেক্স, লিফটের দশে বারো নম্বর রুম। এটা দৈনিক বাংলা মোড় থেকে এবং ফকিরাপুল পানির ট্যাঙ্কি দুটার মাঝখানে। আর আমাদের নারায়ণগঞ্জ অফিস চাষারা লুৎফা টাওয়ার লিফটের আটে, এটা পপুলার ডায়াগনস্টিকের ঠিক অপোজিটে, বঙ্গবন্ধু রোড, চাষারাতে। তো সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে দোয়া প্রার্থী। আমাদের যারা ভাইয়েরা বিদেশ ইয়া সার্ভেতে যাচ্ছে তাদের জন্য দোয়া করবেন, সবাই যেন সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে পারে বা থাকতে পারে। আসসালামু আলাইকুম।